বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় তিনি রাজধানীর গুলশানে অবস্থিত খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় পৌঁছান। রাত নয়টার কিছু পরে তিনি firoza vila ত্যাগ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। দলীয় সূত্রে জানা যায়, সাক্ষাতের সময় সেনাপ্রধান খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর নেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। শায়রুল কবির খান জানান, সেনাপ্রধানের সঙ্গে তার সহধর্মিণীও ছিলেন এবং তারা প্রায় চল্লিশ মিনিট ধরে ফিরোজায় অবস্থান করেন। তিনি আরও উল্লেখ করেন, সেনাপ্রধান যখন বাসভবনে পৌঁছান, তখন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর তাকে অভ্যর্থনা জানান। ফজলে এলাহি আকবরের উদ্ধৃতি দিয়ে শায়রুল কবির জানান, সেনাপ্রধান বলেছেন, bnp চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেজন্য তিনি দোয়া করেছেন। অন্যদিকে উন্নত চিকিৎসার জন্য আগামী সপ্তাহে bnp চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার পরিকল্পনা রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে গত ছয় আগস্ট মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক সহ অনেকেই ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন।